নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ঝিঙে আলুর পোস্ত। এটা প্রত্যেকের বাড়িতেই কম বেশি হয়ে থাকে। অনেকে পোস্তর মধ্যে হলুদ ব্যবহার করেন, আবার অনেকে করেন না। তবে পোস্তর মধ্যে হলুদ ব্যবহার করলে স্বাদটা কিন্তু অনেকটা কমে যায়। আমি আজ হলুদ ছাড়াই এটা রান্না করব। কড়াইতে একটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, আর আলুগুলোকে এর মধ্যে দিয়ে সামান্য লবণ দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল হয়ে গেছে, সুন্দর ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেব আর স্বাদ মতো লবণ দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দেব। অন্যদিকে আমি একটা মিক্সিং বলে 2 চামচ পোস্ত, এটা শুকনো অবস্থাতে আমি একটু ক্রাশ করে নেব, তাহলে পেস্টটা খুব স্মুথ হবে। ক্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সবজিটা প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর কিছুক্ষণ ফুটিয়ে এটা ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ব্যাস, ফুটে গেছে। এখন আমি পোস্তর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। পোস্ত দিয়ে আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই, তাহলে পোস্তর যে গন্ধটা সেটা চলে যাবে, ভালো লাগবে না, স্বাদ কমে যাবে। ব্যাস, তাহলে নামিয়ে নিলেই তৈরি ঝিঙে আলুর পোস্ত। আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরও রান্না পাওয়ার জন্য। ধন্যবাদ।